হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা। যোগাযোগ System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার সমস্ত পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করা যাক। Apellis Pharmaceuticals, ticker APLS. এই পর্যালোচনাটি দুই শূন্য আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Apellis Pharmaceuticals Inc উপশ্রেণীর অন্তর্গত। থর্মে এএস তুলনামূলক দুই একটি কোম্পানি অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে আট পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর দুই দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের কাঠামোর মধ্যে। উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য আট পাঁচ পয়েন্ট Apellis Pharmaceuticals. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Apellis Pharmaceuticals Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Apellis Pharmaceuticals মাইনাসের পরিবর্তন দেখিয়েছে দুই নয় এক শতাংশ। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস শূন্য দুই শতাংশ। প্রতিষ্ঠানের বাজার মূলধন Apellis Pharmaceuticals মূল্য তিন তিন সাত বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ছয় নয় বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য এক পাঁচ বিলিয়ন। তিন এক বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। ভাগ Apellis Pharmaceuticals stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে চার আট পাঁচ তিন শতাংশ। বইয়ের মূল্য শূন্য চার আট নয় শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য চার পাঁচ পাঁচ বিলিয়ন ডলার।
ঋণ থেকে বুক ভ্যালু অনুপাত কোম্পানির ইকুইটির তিন শূন্য এক শতাংশ। কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য। উপশ্রেণীর জন্য গড় শূন্য। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত উপক্যাটাগরির কোম্পানির তুলনায় খুবই খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল দুই দুই আট মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার পাঁচ। উপশ্রেণীর গড় হল চার দুই। উপশ্রেণী অনুপাতের সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল সাত পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান করা ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা হল মাইনাস তিন শূন্য দুই শতাংশ মাইনাস ছয় তিন শতাংশের উপশ্রেণীর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার এক ছয় সাত আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় এক আট নয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চার সাত চার ছয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এক ছয় চার এক হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ তিন দুই এক তিন হাজার ডলার। উপশ্রেণীর গড় হল মাইনাস দুই চার তিন হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ এক শূন্য ছয় তিন হাজার ডলার। উপশ্রেণীতে তিন আট সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ ছিল দুই এক তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার সাত শতাংশ।
সূচক রেসাই এক চার কোম্পানির জন্য সাত এক শতাংশের একটি স্তর দেখায় Apellis Pharmaceuticals, যখন উপশ্রেণীতে রেজায় স্তর এক চার পাঁচ নয় শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় দুই ছয় ছয় নয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় তিন সাত সাত পাঁচ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই সিজনে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Apellis Pharmaceuticals Inc সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই ছয় ছয় আট এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং দুর্বল মূল্যায়ন এবং দামের প্রবণতা থাকার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয় আকিম এর সূচক। টেক প্রফিট এক নয় পাঁচ এ সেট করা হয়েছে। স্টপ লস তিন তিন আট ছয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক নয় সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ এ বিনিময় অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার খেফায়েন প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.